টাকা দাও, সেটা নিয়েও আমাদের কোনো মাথা ব্যথা নেই। কেউ যদি 10,000 টাকা দেয়, সেটা নিয়েও আমাদের কোনো ইয়ে নেই। যে যা দেয় এভাবে একসাথে করে যতটা সম্ভব। তারপরে যারা যারা বেশি দিবেন, আমরা আমাদের যারা সিনিয়র যারা আর্টিস্ট আছেন ওনাদের সাথে অলরেডি যোগাযোগ শুরু করেছি। আমাদের নায়ক আলমগীর ভাই থেকে শুরু করে যারা যারা আছেন সবার সাথে আমরা যোগাযোগ করছি পার্সোনালি। এবং যারা সাধারণ শিল্পী আছেন তারাও আমাদেরকে বলেছেন যে আমাদের যতটুকু সামর্থ্য আমরা এসে এই বুথে দিয়ে যাব। তো সেটাই আসলে আমরা চেষ্টা করছি, বন্যার্তদের পাশে চলচ্চিত্র শিল্পী সমিতি যেন একটা ভালো উদ্যোগ নিয়ে থাকতে পারে। তো সেই চেষ্টারই আসলে আজকে আমাদের এই বুথটা একটু পর ওপেনিং হবে। এছাড়া শিল্পী সমিতির সদস্যরা ছাড়াও মানে আপনারাও যদি মনে করেন যে আপনারা তো আমাদের চলচ্চিত্রেরই একটা অংশ, আসলে আপনারা সবসময় আমাদের নিউজ কভার করেন, আপনারাও যদি মনে করেন যে এখানে থাকতে চান, আমরা এটা একটা বড় একটা ফান্ড তৈরি করে আমরা ইনশাল্লাহ আমাদের যারা আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই আত্মীয় স্বজন, আমরা তাদের কাছে যেয়ে দাঁড়াবো। এবং অবশ্যই ত্রাণ দেওয়ার সময় যেটা হয় যে না ছবি তুলে একটা ফোকাস ওইরকম না, আমরা সত্যি সত্যি মানুষের পাশে থাকতে চাই। এটা আসলে আমাদের উদ্দেশ্যে আজকে বুথটা। কিছুক্ষণ পরে আমাদের কিছু আমাদের সদস্য যারা আছেন শিল্পী সমিতি, তারা আসবেন। আসার পর আমরা একসাথে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ ওপেনিং করব।